হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে চলে আসলাম জানলার ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ এখানে বত্রিশটা পাল্লা আছে। এক সাইড পালিশ হবে, পিছন সাইডটা পেন্ট হবে।
আমার নাম নবকুমার।
দেখতে পাচ্ছ এখানে নকশাগুলোতে ফুল মারি দিচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি আমাদের ঘষা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবগুলো পাল্লা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আমরা এখন জানলার কাজটাকে আমরা এখন পেপার দিয়ে ঝাঁপিয়ে নিব। দেখতে পাচ্ছ পেপার দিয়ে ঝাঁপিয়ে নিব, পালিশ করার সময় যেন রংটা না পড়ে। তো ভিডিওটা দেখতে থাকো।
তো ফাইনালি আমাদের পেপার ছাপানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবগুলো পেপার ছাপানো হয়ে গেছে। তো আমরা এখন শিলার মারবো, তো ভিডিওটা দেখতে থাকো।
ফাইনালি আমাদের এক কোট শিলার মারা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবগুলোই আমাদের শিলার মারা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আমাদের সেকেন্ড পার্ট দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও আগের পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে।